বাঙালি যে কোনো শুভ অনুষ্ঠান, পূজা পার্বণ, বিবাহ যার ছোঁয়া ছাড়া সম্পন্ন করতে পারে না। আজও Poila baishak এলেই বাঙালি বাড়িতে অবধারিতভাবে তার আগমন ঘটে। তিনি বেণীমাধব শীল। তার ফুলপঞ্জিকা শতবর্ষ পার করেও একইভাবে যুক্ত রয়েছে বাঙালি সংস্কৃতির সঙ্গে। পঞ্জিকা খ্যাত বেণীমাধব শীলের জীবন কাহিনী আজ বলবো আপনাদের। প্রথমেই পঞ্জিকা কি সেটা জেনে নেওয়া যাক। পঞ্জিকা হল বাংলা, ওড়িয়া, মৈথিলি, অসমিয়া ভাষায় প্রকাশিত হিন্দু জ্যোতির্বিজ্ঞানীয় পত্রিকা। দুর্গাপুজো থেকে অন্যান্য পুজো পার্বণ, বিবাহ, শ্রাদ্ধ, অন্নপ্রাশন, সাধভক্ষণ থেকে অন্যান্য শুভ অনুষ্ঠান, এই সব কিছুতেই পঞ্জিকা সিদ্ধ মতামতের ওপর আজও বাঙালিরা ভীষণভাবে নির্ভরশীল। আমরা যতই আধুনিক হই না কেন, পঞ্জিকা কিন্তু একইভাবে তার প্রভাব টিকিয়ে রেখেছে বাঙালি জনজীবনে। কিন্তু পঞ্জিকার কথা উঠলেই প্রথমে নাম আসে বেণীমাধব শীলের ফুল পঞ্জিকার। কিন্তু কে এই বেণীমাধব শীল? বেণীমাধব শীলের পরিবার ছিল মূলত হাওড়া জেলার মাকড়দহ এলাকার বাসিন্দা। আজ থেকে প্রায় দেড়শো বছরেরও বেশি সময় আগে বেণীমাধব শীলের পিতামহ দ্বারিকানাথ শীল কলকাতায় চলে আসেন। থাকতে শুরু করেন উত্তর কলকাতার আজকের জয়মিত্র স্ট্রিটে। তিনি চাকরি করতেন পোস্তা অঞ্চলে পুরনো ট্যাকশালে। এরপর তার পুত্র পূর্ণচন্দ্র শীল প্রথম প্রকাশ করা শুরু করলেন বাংলা ডাইরেক্টরি পঞ্জিকা। তিনি ছিলেন এই ট্যাকশালেরই কর্মী। পূর্ণচন্দ্র শীলের পুত্রই বেণীমাধব শীল। বাবা পূর্ণচন্দ্র শীলই প্রথম ছেলে বেণীমাধব শীলের ছবি দিয়ে পঞ্জিকা ছাপানো শুরু করেন। বেণীমাধব শীলের জন্ম হয় উনিশশো নয় সালে কলকাতায়। তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে বিজ্ঞান বিষয়ে স্নাতক হন। স্নাতক হবার পরে বাবা পূর্ণচন্দ্র শীলের অনুরোধে তিনি পঞ্জিকা প্রকাশনার পারিবারিক ব্যবসায় যুক্ত হয়েছিলেন। তখন তার বয়স একুশ বছর। বাবা পূর্ণচন্দ্র শীলের মৃত্যুর পর ব্যবসার মালিকানা বেণীমাধব শীল ও তার ভাইদের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। বেণীমাধব শীল নিজের নাম দিয়ে স্বাধীনভাবে পঞ্জিকা প্রকাশনার ব্যবসা শুরু করেন। নাম দেন বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা। এর সঙ্গে তার ছবি। প্রতিটি পঞ্জিকায় লেখা হয়, এখন থেকে পঞ্জিকা কিনিবার সময় বেণীমাধব নামের পরে শীল পদবী দেখিয়া কিনিবেন এবং অবশ্যই বেণীমাধব শীলের ছবি। বেণীমাধব শীলের হাত ধরেই পঞ্জিকা ব্যবসা রমরমিয়ে ওঠে। আজও যেই ব্যবসায় ভাটা পড়েনি। এক বিলিতি সাহেব প্রফেসর ফিলিপ কাটারসন বলেছিলেন, বেণীমাধব শীলের ব্যবসার উন্নতি দেখে এক শতাব্দী অতিক্রান্ত করিয়াও কোনো ব্যবসায়ী ইহা হেন সৎসাহস দেখাইতে পারিবে না। বেণীমাধব শীলের সংস্থায় তৈরি হতে লাগল সাত প্রকারের পঞ্জিকা। তার মধ্যে আছে ডাইরেক্টরি পঞ্জিকা, সচিত্র পঞ্জিকা, ফুল পঞ্জিকা, হাফ পঞ্জিকা, পূর্ণাঙ্গ পঞ্জিকা, গার্হস্থ্য পঞ্জিকা, পকেট পঞ্জিকা। পণ্যের সুনাম বৃদ্ধি এবং ব্যবসার মানোন্নয়নের জন্য এই সব পঞ্জিকার আগে তিনি নিজের বেণীমাধব শীল নামটি যুক্ত করে দেন। উৎকৃষ্ট পণ্ডিতদের অভিমত এবং জ্যোতির্বিজ্ঞানীয় গণনা এই দিয়েই পঞ্জিকা তৈরি হয়। ভীষণ কুশলতার সঙ্গে এই কাজটি করে গেছেন বেণীমাধব শীল। পঞ্জিকা প্রকাশের কাজটি চালিয়ে গেছেন জীবনের শেষ দিন পর্যন্ত। বাঙালি পঞ্জিকা খ্যাত এই মানুষটি বেণীমাধব শীল উনিশশো উননব্বই সালে পরলোক গমন করেন। তার তিন পুত্র মোহনচাঁদ শীল, শশাঙ্ক শীল এবং অভিজিৎ শীল। পিতার আদেশে ইঞ্জিনিয়ারিং পাশ করেও তার পুত্র মোহনচাঁদ এবং অভিজিৎ শীল যোগ দেন পঞ্জিকা প্রকাশনার ব্যবসায়। উনিশশো নিরানব্বইয়ে মারা যায় বেণীমাধববাবুর মেজপুত্র শশাঙ্ক শীল। মোহনচাঁদ শীল অর্থাৎ বেণীমাধব শীলের জ্যেষ্ঠ পুত্র প্রিন্টিং টেকনোলজি শিখে তিনি বাবার ব্যবসার হাল ধরেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমাদের বংশধররাও এই পঞ্জিকার সাথেই যুক্ত, সকলে মিলেই এগিয়ে নিয়ে চলেছেন বেণীমাধব শীলের পঞ্জিকার জয়রথ, যার জনপ্রিয়তা আর গতি আজও একটুকুও স্লথ হয়নি। উত্তর কলকাতার শোভাবাজার মেট্রো স্টেশনের গায়ে অবিনাশ কবিরাজ স্ট্রিটেই রয়েছে বেণীমাধব শীল পঞ্জিকার অফিস কাম বাড়ি। প্রতি বছর সমানতালে প্রকাশিত হচ্ছে পঞ্জিকাগুলি। বারো লাখের ওপর পঞ্জিকা বিক্রি হয় বছরে। বাজারে অন্যান্য পঞ্জিকা থাকলেও বেণীমাধব শীলের পঞ্জিকাই বাঙালির আশা ভরসা। প্রতি বছর নভেম্বর মাস থেকেই পরবর্তী বাংলা বর্ষের পঞ্জিকার কাজ শুরু হয়ে যায়। এভাবেই চলে আসছে বেণীমাধব শীলের ফুল পঞ্জিকার যাত্রা, যা আজও অব্যাহত রয়েছে, ভবিষ্যতেও একইভাবে অব্যাহত থাকবে বেণীমাধব শীলের পঞ্জিকার জয়যাত্রা তার উত্তরসূরিদের হাত ধরে। এবং অগণিত বাঙালির ভালোবাসায় নতুন বছরের শুভেচ্ছা প্রণাম জানাই সবাইকে। কিনবেন তো বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা? আজ শুনলেন বাঙালি পঞ্জিকা খ্যাত বেণীমাধব শীলের জীবনের গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।